ক্রিকেটের মাঠে আর দেখা যাবে না ক্রিকেট খেলতে কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলিকে। T20 বিশ্বকাপ ফরম্যাটে আর তাকে দেখা যাবে না। শুধু তাই নয়, কোনো ধরনের আন্তর্জাতিক T20 cricket ম্যাচেও তিনি খেলবেন না। ম্যাচের সেরা পুরস্কার নিতে এসে নিজের মুখে একথা ঘোষণা করেন তিনি। বিশ্বকাপ T20 ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পর সঞ্চালক হর্ষ ভোগলের প্রশ্নের উত্তরে বলেন, বিশ্বকাপ ফাইনাল তার শেষ ম্যাচ হয়ে থাকল। এবার পরের প্রজন্মকে জায়গা ছেড়ে দিতে চান তিনি। শনিবার ম্যাচে ধৈর্য রেখে 76 রানের ইনিংস খেলেন কোহলি। শেষ পর্যন্ত ওই ইনিংস ভারতকে বড় স্কোরে দাঁড় করিয়ে দেয়। কোহলি ম্যাচের সেরা পুরস্কার নিতে এসে বলেন, এটাই আমার শেষ T20 বিশ্বকাপ ছিল। ঠিক যেটা অর্জন করতে চেয়েছিলাম সেটাই করেছি। মাঝে মাঝে এটা মনে হয় যে আপনি হয়তো রান পাচ্ছেন না, তারপর একটা বড় রান চলে আসে। আসলে আমার কাছে ব্যাপারটা ছিল হয় এখন, না হলে কখনো নয়। তখনও কোহলি পরিষ্কার করে ইঙ্গিত দেননি যে T20 থেকে অবসর নিচ্ছেন। এদিন খেলার শুরু থেকে শেষ পর্যন্ত তার সতীর্থরা কেউই জানতেন না বিরাট কোহলি অবসর নিতে চলেছেন T20 format থেকে। সঞ্চালক ভোগলে আবার সেই প্রশ্ন করেন। কোহলি বলেন, এটাই ভারতীয় দলের হয়ে আমার শেষ T20 match ছিল। আমরা বিশ্বকাপ জিততে চেয়েছিলাম, জোর করে কোনো পরিস্থিতি তৈরি করার থেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া উচিত। সবাই জানতো এরপর কি হতে চলেছে। এটাই সময় নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার। অসাধারণ সব ক্রিকেটার রয়েছে দলে, ওরাই দলকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে এবং দলকে আরও উঁচুতে তুলবে। T20-তে 125টি ম্যাচ খেলেছেন কোহলি। 48.69 গড়ে 4188 রান করেছেন। একটি শতরান আছে তার, সেটি করেছিলেন গত বছর এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে। এছাড়া কোহলির 38টি অর্ধশত রান রয়েছে। হারারেতে জিম্বাবুয়ের বিরুদ্ধে 2010 সালে T20-তে অভিষেক হয়েছিল তার। ঘটনাচক্রে কোহলির অবসরের পর আবার বিশ্বকাপ সফরে যাবে ভারত। সেই সফরে নির্বাচিত করা হয়েছে তরুণ প্রজন্মকেই, যেমনভাবে নেওয়া হয়েছিল একটা সময় কোহলিকে। 2007 সালে ভারত প্রথমবার T20 বিশ্বকাপ জিতেছিল। 17 বছর পর আবার জিতল। মাঝের এই সময়টা কি কষ্ট করতে হয়েছে সেটা উঠে এসেছে কোহলির কথায়। বলেছেন, এত বছর ধরে একটা বিশ্বকাপ জেতার জন্য আমরা অপেক্ষা করেছি। রোহিতের মতো ক্রিকেটারের দিকে তাকিয়ে দেখুন, 9টি বিশ্বকাপ T20 খেলেছে, আমার সেখানে 6টি। রোহিত এই ট্রফির যোগ্য। এই মুহূর্তে আবেগ ধরে রাখা আমার কাছে কঠিন। এরপর সাংবাদিক সম্মেলন করে নিজের অবসরের কথা ঘোষণা করেন T20 cricketer সহ অন্যান্য ফরম্যাটের ক্রিকেটের ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনিও বলেন যে তিনিও অবসর নিতে চলেছেন এবং তিনি অবসর নিয়েছেন।